আজকের ভিডিওটা একটু অন্যরকম। সবাইকে হাত জোর করে অনুরোধ করছি ভিডিওটা একটু দেখার জন্য বা আমার কথাগুলো শুনে কমেন্ট করার জন্য। যদি আমি ঠিক বলছি না ভুল বলছি জানি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, সেরকম ঠিকঠাকভাবে কথা বলতে পারি না বা বুঝি না, জানি না, কিন্তু আমার বিবেক বিবেচনা করে যতটুকু আমি বুঝি বা আমি যতটুকু জানি, আমি সেই ভিত্তিতেই আজকের কথাগুলো বলবো। আমরা সবাই একদিন বয়স হব, সবাই একদিন শ্বশুর শাশুড়ি সবাই হবে। তাই আজকে সেই নিয়ে কিছু কথা বলবো তোমাদেরকে। তার আগে তোমাদেরকে শুভ সকাল বলে নিই। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালের নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে এত পরিমাণে রিমিকে ভালোবাসো, সত্যি আজকে আমি এই প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না। তা এখন বাজে 7:30। দেখো অনেকটাই বেলা হয়ে গেছে। আমার সব বাসি কাজ সেরে, বাসি কাপড় ছেড়ে, চা খেয়ে আমি লেপতে শুরু করে দিলাম। আজকে আমার সেরকম একটা রান্না নেই। কেন রান্না নেই সেটা তোমাদের সবটাই বলবো। তা আমি সংক্রান্তির আগের দিন লেপেছি, আজকে হচ্ছে 6 তারিখ, তা মাঘ মাসের 6 দিনের মধ্যে কালকে উঠানটা লেপেছিলাম আর আজকে ঘরটা লেপলাম। কারণ মাটির ঘর না, আমরা সবাই জানি মাটির ঘরে যদি আমরা লেপে পুছে রাখি তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। মাটির ঘর হলে তাতে কি আছে। তা যেহেতু আমার ঘরে জানোই প্রত্যেক দিন মাস্টার মশাই আসে, এর জন্য সবসময় আমার ঘর দুয়ার পরিষ্কার রাখতে হয়। হ্যাঁ, যদিও ঘর দুয়ার পরিষ্কার ছিল, তা ভাবলাম আজকে আরেকটু লেপি। কালকে যেহেতু দিদিবাড়ির থেকে গোবর নিয়ে এসেছিলাম, উঠানটা কালকে গোবর দিয়েছিলাম, আর আজকে সকালে আমার রান্না নেই। রান্না না থাকার কারণে ভাবলাম একটু তো হাতে টাইম পেয়েছি, তাহলে একটু লেপেই নিই, আবার নয় পরে এক সপ্তাহ পরে লেপবো। তা এইদিকে আমি লেপতে চলে আসলাম। আর সব কাজ তো মোটামুটি কমপ্লিট। রিমি এখনও ওঠেনি, কারণ আজকে রিমির এক জায়গায়ও পড়া নেই। জানি না রাতে মাস্টারমশাই আসবে কি না, কিন্তু দিনে আজকে ওর পড়া নেই। আর মাস্টারমশাই যদি রাতে আসে তাহলে মেসেজ করে দেয়। তা এর জন্যে রিমি এখনও ওঠেনি। আর রিমির বাপি আজকে কাজে যায়নি, কারণ রিমির বাপি একটু বিডিও অফিসে যাবে ওর আই কার্ডটার ব্যাপারে। সেই তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম না, 5 বছর আগে I card হারিয়ে গেছিলো, তার জন্য আবার অনেক কাগজপত্র করতে হলো। তা ওকে আজকে বিডিও অফিসে যেতে বলেছে। তা ও বলছে কি যে আজকে রান্না করতে হবে না, কারণ কালকে না আমার দাঁতে যন্ত্রণা হয়েছিল, রিমির বাপি রাতে রান্না করেছে, তা এতটাই চাল নিয়েছে পরিমাণে, ভাতটা অনেকটাই রয়েছে। তা রিমির বাপি বলছে যে ভাত আর তরকারি যখন আছে তুমি আর আমি গরম করে খেয়ে ফেলবো। আর রিমি আর বাবার তো এখন বয়স হয়ে গেছে, তিন বেলা ঠিক মতন খেতে চায় না, কারণ আমাদের বাড়িতে না ভাতটাই বেশি হয়, রুটিটা সেরকম হয় না, রুটি আমাদের শখ করে খায়। তা রিমি বলছে কি যে আজকে মা, কালকে দেখলাম একরকম খাবারও বানিয়ে খেলো, আর আজকে বলছে মা, কালকে রাতেই বলে রেখেছিলো যখন ভাতটা ছিল যে আমি আর দাদু আজকে সকালে মর্নিংয়ে আমরা একটু অন্যরকম <laughs> খাবার খাবো, ব্রেকফাস্ট করবো, রিমি এইভাবেই বলছিল। আর ভাতগুলো যা আছে তুমি আর বাপি গরম করে খেয়ে নেবে, কারণ আমাদের বাড়িতে আমরা ঠান্ডা খেলেও রিমি আর রিমির দাদু ওদেরকে আমরা কোনো সময় ঠান্ডা ভাত দিই না বা বাসি খাবার দিই না। তো দেখতে দেখতে 9টা বেজে গেল। আজকে যেহেতু রিমির পড়া নেই, তাই রিমি আজকে 9টার সময় প্রত্যেক দিন যেদিনকে পড়া না থাকে ওর বাপি যদি ঘরে থাকে তাহলে এইভাবে তুলে এনে কী করে ফুল গাছের ওখানে ওর বাপি দাঁড় করিয়ে দেয়। তা রিমি জানো তো, অনেকেই হয়তো বলে রিমি 9-এ পড়ে, বড় হয়ে গেছে, ও কিন্তু আমাদের কাছে সারা জীবনই ছোট থাকবে। আর ও ওর বাবাকে সেরকমভাবে বাপিকে কাছেই পায়নি ছোট থেকে, কারণ ওর বাপি আজকে 5-6 বছর ধরে বাইরে থাকে। তা আজকে এই প্রথম ওর বাপি 5-6 বছরের মধ্যে বাড়িতে 1 মাস থাকলো, কারণ উনি এসে তোমাদের সবসময় ভিডিওতে বলি 3 থেকে 4 দিনের বেশি থাকে না, তা ওর বাপিকে ও কাছেই পায় না। তা ওর বাপি আর আমি একটু চা খেয়ে নিলাম। রিমিকে এদিকে আমি রুটিগুলো ছেঁকে দিলাম, কারণ রিমি তো জানো তোমরা ময়দার জিনিস খেতে পারে না, তাই এই গমের আটার রুটিটা আমি সবসময় ঘরে এনে রাখি। তা ওর আর ওর দাদুর খাবারও তৈরি করছিল, যে আজকে ওর দাদুকে ও খাবার তৈরি করে দেবে। রুটি ছিল কাজু, খেজুর আর কলা, এই হচ্ছে ওদের আজকে খাবার, সকালের টিফিন। তা ও বলছে মা আমি আজকে দাদুকে খাবারটা আমি তৈরি করে দেবো। তা আমি বললাম ভালো তো, তুমি দাদুকে খাবার তৈরি করে দেবে, কারণ ওকে এখন যেরকম শেখাবো ও এখন থেকে সেরকমই শিখবে। তা ও আর ওর দাদুর খাবার তৈরি করে নিল। ওর দাদু যেন প্রত্যেক দিন সকালবেলা খেতে বসে না কান্না করে, কয় জানিস আমি মানে রিমিকে তো বোন বলে, বনু বলে, মানে বোনরা তো বনু এইভাবে বলে, তো আমি সেটাই বললাম। বলে জানিস বোন, 8 মাস আমি সকালবেলা না খেয়েছিলাম, 8টা মাস খেতে বসলেই না প্রত্যেক দিন সকালবেলা কান্না করে। অবশ্যই তোমাদের সাথে উনি সেটা বলবে। আর 8 মাসে নাকি রিমির দাদু সকালবেলা বলো বা সন্ধেবেলা বলো, 8 মাসে নাকি উনি একদিনও চা মুখে দেয়নি। বলছে দেখ আমার জন্যে একা চা করতে আমার তো স্টোভটা খারাপ, তোমরা তো দেখেছো, তাই বলে কি যে স্টোভে চা করতে না একদমই মন চায় না, তাই আমি 8 মাসে চা খাইনি, আমারে কে চা কইরা দিব, এরমভাবে বলতো বাবা, যে আমাকে কে চা করে দেবে। তাই আমি 8 মাসে একটা দিনও চা মুখে দিয়ে দেখিনি যে চা বলতে কেমন জিনিস। আর 8 মাসে সকালবেলা আমি কোনো দিন এক মুঠ আমার কপালে ভাত জোটেনি, ভাত সামনে দিলেই সকালবেলা এরকম কান্না করতো। তা যাই হোক বন্ধুরা, একদিন আমরাও শ্বশুর শাশুড়ি হব, আমাদেরও বয়স হবে।
শুভ সকাল বন্ধুরা।
10:30 বাজে এখন। হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে কালকে না যে আজকে ভিডিওটা পোস্ট হলো তোমরা দেখেছো, তারপরে আর কোনো মানে সন্ধ্যের পরে রাতের কোনো ভিডিও টিডিও করতে পারিনি, কারণ কালকে হট করে আমার এত রাতে যন্ত্রণা, রিমির বাপি কালকে রাতে রান্না করেছে, আমি তারপরে থেকে আর কোনো ভিডিওই করতে পারিনি। সন্ধ্যের পরে থেকে পুরো এই পাশটা ফুলে গেছে, এখনও ফুলা ফুলা। তা আমার বৌদি, তারপরে শ্রীরামপুরের থেকে ওই বোন, ওরা ফোন করেছে, আমি কারোর সাথেই ফোনে কথা বলিনি। আমি বললাম কালকে ফোন করবো আমি রিটার্ন, আমার এত যন্ত্রণা করছিল, তা আর ভিডিও করতে পারিনি। রিমির বাপি কালকে এত ভাত রান্না করেছে, ভাত ছিল সেগুলো গরম করে রিমির বাপি আর আমি খেলাম। আর ওদের তো ঠান্ডা খাবার ওদের তো দিই না, তা হচ্ছে ওই রিমি আর রিমির দাদু ওই বাটার, কলা, রুটি, কাজু এইসব খেলো। এখন হচ্ছে রান্না করব বাঁধাকপি ঘন্ট, সোয়াবিন আর ডাল তো করতেই হয়, আমাদের 365 দিনই ডাল করতে হয় বাবার জন্যে। আর এই হচ্ছে সকালবেলার খাওয়া দাওয়া হলো। তাহলে করতে লাগি, সকাল থেকে টাইমই পাইনি, 10:30 বাজে। আর রিমির বাপি আজকে কাজে যায়নি, কারণ হচ্ছে ওর আগের ভিডিওতে বলছিলাম রিমির বাপির 5 বছর আগে যখন ও পুনেতে থাকতো, তখন আমার ছোদ্দার সাথে যখন পুনে থাকতো তখন ওর I card হারিয়ে গেছে। সেই মানে আমাদের সংসারের পরিস্থিতি এরকমই ছিল। তারপরে সেই 2021-এর থেকে রিমির বিএমটি করবো বলে তো ও তো বাড়ি মানে আসলে 7 দিন 8 দিনে, মানে ওই যাওয়া আসা 4 দিন, আর মাঝখানে 2-3 দিন বাড়িতে থাকতো। ওই রিমির নতুন বছরে মাস্টার ঠিক করার জন্য বাড়ি আসতো, আবার চলে যেত। আর মাঝখানে এসেছিলো দুইবার রিমির বিএমটির আগে, অরিজিৎ সিং স্যারের বাড়ি গেছিলাম যখন, তখন এসেছিলো, ও আমার সাথে গেছিলো। আর আমার মা, আমার দাদা আমার সাথে যেত। তারপরে হচ্ছে, আর তাছাড়া তো বিএমটির লোকের পায়ে পড়া সবটাই আমার একা একাই করতে হয়েছে, ও কারোর কাছে বলেও নি কিছুও না। যাই হোক, তাই বা সে ওর আই কার্ডটা হারিয়ে গেছিলো, সেই আজকে আই কার্ডটা বিডিও অফিসের থেকে দেবে চাঁদপাড়ায়। তা আমি বললাম বাড়ি থেকে সব কাজগুলো মিটিয়ে থুয়ে যাও, আই কার্ডটা, আমার গ্যাসের বইয়ের কোনো কাগজপত্র নেই। আমি বললাম তোমার নামই সব কিছু, এগুলো সব ঠিকঠাক করে তারপরে তুমি যাও। ও তো ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য একদম মানে ব্যস্ত, এখানে একদিন কাজ হয় সত্যি, এখানে একদিন কাজ হয় আর একদিন কাজ হয় না। তার থেকে ও বলে আমার ব্যাঙ্গালোরেই অনেক ভালো, আমি হচ্ছে ব্যাঙ্গালোরেই চলে যাবো। তো আমি বলছি কি তাহলে ব্যাঙ্গালোরে তুমি চলে যাও। আর রিমির বাপি গেছে বিডিও অফিসে, এখন আমি আবার রান্না করব। যাই হোক করতে থাকি, তোমরা দেখো। আর অবশ্যই এইভাবে ভালোবাসা দেবা আর এইভাবেই পাশে থাকবা রিমির। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ভালোবাসায় রিমি আরও উৎসাহ পায়। আর আজকে রিমির দিনের বেলা পড়া নেই, রাতে পড়া নেই, আবার কোনো সময় মেসেজও করে স্যাররা, রিমি পড়া তৈরি করে রাখে যে কালকে হয়তো এই যে কালকে যেমন রবিবার ছিল, 2:30টার সময় পড়াতে এসছে, হয়তো মাস্টারমশাই কোনো জায়গায় যাওয়ার হয়তো কথা ছিল। আর রিমি যখন খুশি তখন পড়াতে আসলে আমাদের কোনো
কোনো অসুবিধা নেই। যাই হোক, যাই আগে গিয়ে তাড়াতাড়ি রান্না।
এদিকে বিছানাটা গুছিয়ে এসে আমি আবার রান্নাটা বসিয়ে দিলাম, কারণ রান্নার বেলা হয়ে যাচ্ছে। সকালে তো রিমি ভাত খায়নি, বাবাও খায়নি। আর এদের যে দাদু নাতির এত গল্প, এরা যদি এক জায়গায় দাঁড়ায় এদের গল্প শেষ হয় না। এদের গল্পের জ্বালায় আমার নিজেরই কান মাথা ঝালাপালা করে। দুইজনই মানে এত কথা বলে, এত বেশ গল্প করতে ভালোবাসে দুজনই, দুজনই বকবক করতে ভালোবাসে, দাদু নাতি যেরকম। তা রিমি দেখো আজকে কি হাওয়া দিয়েছে, মানে মাঘ মাসের হাওয়া বলে না, একটু জল রাখলে না জলটা নোংরা হয়ে যাচ্ছিলো। মানে রিমির জন্য সানের জল দিয়েছিলাম, তো দেখি নোংরা পড়েছে আর দিইনি। আমি হাসছি কারণ কেন বলো তো, রিমি আমার মার কাছে আর আমার বড়দার কাছে ফোন করেছে, আমার নামে নালিশ দিচ্ছে যে আমি নাকি খালি পড়ার জন্য বকাবকি করি, স্নান করার জন্য বকাবকি করি, তাড়াতাড়ি খাবার দাবারের জন্য বকাবকি করি। তা ও আমার নামে নালিশ দিচ্ছিলো, আমি হাসছিলাম যে আমার শ্বশুরবাড়ির থেকে তো আজ পর্যন্ত কোনো দিন এত বছরেও তো আমার মা বাবার কাছে নালিশ দেয়নি কেউ, তা এখন আমার মেয়ে আমার নামে নালিশ দিচ্ছে আমি বকাবকি করি, সারাদিন বাড়িতে চেঁচামেচি করি। তা এইদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে নিলাম, বাঁধাকপি কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ঘন্ট করব। আর পেঁপে আর আলু কেটে নিয়েছি, চালও গুছিয়ে নিয়েছি, কারণ আমরা সোয়াবিনে রিমিকে একটু পেঁপে বেশিই খাওয়াই, কারণ প্লেটলেটসটা বাড়ে পেঁপে খাওয়ালে। আর আমাদের বাড়িতে কিন্তু কারোরই সুগার নেই, তাও আমাদের বাড়ি সেরকম কেউ একটা আলু ভালোবাসে না, শুধু রিমির বাপই আলু ভালোবাসে। তা বাবা তো সেরকম একদমই আলু খায় না, এর জন্যে একটু সোয়াবিনের, পেঁপে তো এমনিই ভালো জিনিস, তাই পেঁপে দিই। আর এমনি তো পাতলা করে ঝোল করি, তা পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন রান্না করবো আর বাঁধাকপি ঘন্ট। তা বাবা বলছে থাকবে আজকে আর ডাল করিস না, তাই বললাম ঠিক আছে। রান্না এর মধ্যে করে এসছি, করে এসে কটা জামা কাপড় তো প্রত্যেক দিনই কাচতে হয়, তা জামা কাপড়গুলো কেচে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাবো স্নান করতে। রিমির বাপিও এর মধ্যে বিডিও অফিসের থেকে চলে এসে বলছে জানো কাজটা যার জন্য আমি বিডিও অফিসে গেলাম সেই কাজটাই হয়নি। আমি বললাম কি আর করা যাবে। তো এইদিকে তাড়াতাড়ি আমি স্নান করে ভাত গুছিয়ে নিয়ে আসলাম সবার জন্য, আর সবাইকে তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিলাম। আর আমরা আজকে ভাত খেতে খেতে তোমাদেরকে কিছু বলবে রিমি আর রিমির দাদু, চলো তাহলে ওদের মুখে শোনা যাক ওরা কি বলে আজকে।
দাদু, তুমি এই যে 8 মাস সকালে কি খেতা?
আর এই সেই আবি যাবি খাইতাম, এই কেউ কিছু কিছু বলতো না, কেউ তো কিছু খবরও নিত না, নিজে নিজে যা পারতাম করতাম, খাইতাম। ওই আলু সিদ্ধ, ওই বেগুন সিদ্ধ।
সকালবেলা ভাত খাইতে না কোনোদিন?
সকালবেলা ভাত তো হইতোই না, ওই কোনো রকম ওই আর বিস্কুট ফিস্কুট খেয়ে থাকতাম, এইভাবেই দিন কাটতাম।
মানে কেউ কিছু দিত না?
না না, কেউ তো কিছু দিতই না, কেউ সে মানে কেউ আমার খবরও নিয়ে দেখে নাই যে তুমি কিরকম আছো, কি করো কি না করো, কি খাও, এইসব কোনো কেউ আমার কাছেও আসেনি। আত্মীয় স্বজন সবই।
তারপরে তুমি খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি এনে
কতদিন রান্নার অভাবে অসুবিধার জন্য খিচুড়ি স্কুলের থেকে খিচুড়ি না খাইয়ে জীবন আমি বাঁচাইছি।
আমরা তো আর ইচ্ছা করেছিলাম না বলো, আমার ট্রিটমেন্টের জন্যই তো ওখানে এতদিন পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক এইসব আমি কিছু মনে করি না বোন। তোর শরীর ভালো ছিল না, তোর মায় তোরে নিয়ে কত কষ্ট করছে গিয়া, এই দিনের পর দিন আজ 6 মাস 6 মাস 7 মাস লাগাইয়া 8 মাস লাগাইয়া এই হাসপাতালে তোরে নিয়ে পড়ে রয়েছে।
8 মাস ছিলাম, 8 মাস।
খাওয়া কি বোন, না খাইয়া তুমি এই জন্য আমার কোনো কষ্ট নাই রে শোনা, তুমি তো ভালো আছো।
তা 8 মাস তুমি হচ্ছে এই মুড়ি চিরা খাইতা?
হ্যাঁ, ওই
সকাল তুমি এই 8 মাস তাহলে সকালবেলা কি আবি যাবি খেতে?
না, সকালবেলা আমার কোনোদিন ভাত খাওয়া হয়নি।
চিড়া মুড়ি বিস্কুট
হ্যাঁ, চিরা মুড়ি, ওই চিরা ভিজাইয়া, ওই মুড়ি ভিজাইয়া এই খাইয়া কোনো এরকম আমি দিন কাটাইছি। তাও আমি মনে কিছু করি না, তুমি ভালো থাকো, তুমি তো না না না, কেউ না, কেউ না, কেউ জিজ্ঞাসা করে নাই।
কেউ তোমারে জিজ্ঞেস করতো না তুমি সকালে খেয়েছো কিনা?
আশেপাশে আত্মীয় স্বজনেরা মীরজাফর, এটা মানুষ না, ও মানুষ সার্থকবাদী, সার্থকের জন্য পাগল।
আর কি করবো, আমরা তো আর ইচ্ছা করে হসপিটালে ছিলাম না।
সেটাই।
8 মাসের ভিতরে আমার একটু শরীর খারাপ হয়েছিল, একটু জ্বর জ্বর হয়েছিল, শরীর অসুস্থ। তার আমি কেউ আমাকে কেউ জিজ্ঞাসা করে দেখে নাই তুমি কি করো না করো, তোমার কিরম আছো। আমার টুকটাক একটু দোকান আমি চালাইতাম, দোকানটা আমার বন্ধ ছিল দুই দিন, বন্ধ ছিল, কেউ আমার জিজ্ঞাসা করে দেখে নাই।
2 দিন দোকান বন্ধ ছিল।
স্কুলের যে খিচুড়ি মাস্টাররা খিচুড়িরা নিয়ে যেত, খিচুড়ি নিয়ে যেত ওরা, তাতে করতে না ক্যাংরে চেয়ে রেখে আমি রান্না বান্না করতে পারতাম না তো, ক্যাং রেখে রেখে আমি তখন আমি খিচুড়ি, সেই খিচুড়ি খাই আমার জীবন কাটাইছি। তারা বলেছে যে খিচুড়ি রাখো কেন? আমি এই রাহি, টুকটাক মনে চাই খাইতে, কি করি করতে পারি না তো, ওই খাই আমার জীবনে 3-4 দিন আমি জীবনে রক্ষা করেছি।
শুভ দুপুর বন্ধুরা, এখন 3টে বেজে গেছে, এখনও উঠান ঝাড় দেবো, কত কাজ রয়েছে। তা রিমি শুয়ে রয়েছে, আমি শুই না দুপুরবেলা, কোনোদিনই শুই না সেরকম একটা, মাঝে মধ্যে হঠাৎ শুই, একটু বিশ্রাম করি। তাই বসে একটু রিমির সাথে ফোন দেখছিলাম। তা দেখলে তো আজকে বাবা ওনার কিছু মনের কথা বলল। আর তোমরা সবাই জানো আমি আজকে 13 বছর ধরেই হসপিটালে যাই, 13 বছর 14 বছর ধরে রিমির যা বয়স সেই 5 মাসের থেকে। আর এবার তো ভেলুরে অন্যবার যাই না, আমাদের 1 সপ্তাহ 15 দিন কিংবা 2022-এ রিমির যখন স্প্লিং অপারেশনে 19 তারিখে, আজকে 20 তারিখ, মানে আগের দিন হয়ে গেছিলো, তখন 1.5 মাস ছিলাম, তখন হাইয়েস্ট 1.5 মাস ছিলাম। তাছাড়া যে 9 বছর ধরে আমরা ভেলুরে যাই, 1 সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে বাড়ি চলে আসি। আর 2022-এ 1.5 মাস ছিলাম, আর এবার গিয়ে 8 মাস পরে বাড়ি এসেছি। তা কি করবো, কিছুই করার নেই, তোমরা সবটাই জানো। রিমির ট্রিটমেন্টের জন্যে ছিলাম, আমরা কোনো জায়গায় ঘুরতেও যাইনি। এমনকি আমি বাবার বাড়ি গিয়েও একদিনে বেশি 2 দিন থাকি না। সবারই বাবার বাড়ি একটু থাকতে ইচ্ছা করে মেয়েদের, কিন্তু আমি থাকতে পারি না একটাই কারণে, যে বাবাকে কে রান্না করে দেবে। আমি রান্না করে দিয়ে আজকে যাই, একটা দিন হয়তো মাঝখানে থাকি, তারপরের দিনই ঘুম থেকে উঠে ফোন করে কখন আইবি। তা আমি বলি কি যে হয় সকালবেলায় পরের দিন চলে আসি। রিমি না আসতে চাইলেও আমি বলি কি চল দাদু রয়েছে, চল দাদু রয়েছে। একদিনে বেশি 2 দিন থাকতেই পারি না। আর এখনও রিমি তো আস্তে আস্তে উঁচু ক্লাসে উঠে যাচ্ছে পড়াশোনার জন্য, তো আরও থাকতে পারি না, কারণ মাস্টারের প্রচুর দাম, পড়াশোনার জন্য আমি পড়া কামাই করি না, মাস্টার মশাই পড়াতে আসবে এই কারণে। তো দেখো আজকে উনি ওনার কিছু মনের দুঃখের কথা বললো। 8 মাস যে আমরা ভেলুরে ছিলাম, তোমরা একটু ভিডিওটা দেখো। তা উনি সকালবেলা, তাই আমি যখন এসছি বাড়িতে আসার পরে যখন সকালে ভাত দিতাম, উনি প্রত্যেক দিন বলতো যে আমি 8 মাস সকালবেলা কিচ্ছু খাইনি, ওই আমাদের দোকানের পাউরুটি বলতো 8 মাসে আমি চাও খাইনি। আমার তো স্টোভটা ভালো না, তোমরা দেখেছো। বলে কি ওই স্টোভে কী কষ্ট করে যে রান্না করেছি। এখানে একটা কণাদি বলে একজন আছে, নামটা ধরেই বলছি, আমি কণাদিকে যাওয়ার সময় বলে গেছিলাম। তা কণাদি ভাত দিত, কণাদি 3 বারই ভাত দিত। তা বাবাই বলে কি ও ওনারই স্বামী বিছনায় পড়া, প্যারালাইসিস হয়ে গেছে, বলে ও কালিদারে যত্ন করবে না আমাকে ভাত দেবে, ও ভীষণ ওর ব্যস্ত ব্যস্ত থাকে, তাই আমি পরে না করে দিয়েছি। তাই বললাম আমি তো কণাদিকে বলে গেছিলাম যাওয়ার সময়। তা বলে কণা যা মানে সত্যি তো কণাদি ব্যস্ত মানুষ, কণাদি ভাত দিত। আর তারপরে বলছে যে জানিস, মনের কথা বলে যে তুই চলে যাওয়ার পরে আমাদের সবাই এখানে তুই তুই করেই বলে বাড়ির বউদের। তা বলে কি যে তুই যাওয়ার পরে, আমি বাড়ির ছোটো তো, আমাকে আমার জেঠি শাশুড়ি জ্যাঠা শ্বশুরা সবাই তুই তুই করেই বলে, কাকি শাশুড়ি সবাই তুই তুই করেই বলে, আমি বাড়ির ছোটো বউ। তা বলে যে তুই যাওয়ার পরে কোনো দিন চাও খাইনি 8 মাসে, সকালবেলা বল বা সন্ধেবেলা বল, তারপরে আর কোনো দিন সকালবেলা ভাতও খাইনি। কয় ওই দুপুরবেলা খাইতাম, রাত্রে খাইলে খাইতাম, না খাই, এইভাবেই তো কথা বলে, আমি সেটাই বলছি, বাংলাদেশের মানুষ তো। বলে খাইলে খাইতাম, না খাইলে না খাইতাম, ওই দুপুরবেলায় খাইতাম। আর স্কুল থেকে খিচুড়ি আনতো। দিদিমণিরা নাকি জিজ্ঞেস করতো তুমি খিচুড়ি খাও কেন, খিচুড়ি নেও কেন ওই স্কুল থেকে? তখন বলতো এমনি মানে মনে স্বাদ জাগছে, কি বলবে, মনে স্বাদ জাগছে খিচুড়ি খাওয়ার, তাই খিচুড়ি খাইতাম, তাই আর কি বলতো। দেখো আমাদের সবার জীবনেই আমরাও একদিন বয়স হবো, আজকে আমি যদি ওনাকে ভাত না দিই, রিমিও আমাদের ভাত দেবে না। এটা কিন্তু উপরওয়ালা দেখে সবারই। যেমন আমার মা বাবা আছে, যখন বড় বৌদি বাবার বাড়ি আসে তখন ছোটো বৌদি সংসার সামলায়, যখন ছোটো বৌদি বাবার বাড়ি যায় তখন বড় বৌদি, তখন আমার ছোদ্দা বাড়ি থাকে, তখন বড় বৌদি সংসার সামলায়। আর মা বাবা তো আছেই, মা বাবার ছাড়াও যে আমার বাড়িতেও যেমন দুটো বৌদি আছে, কেউ হট করে গেলে বুঝতেই পারবে না, আমাদের সংসার জয়েন্ট ফ্যামিলি, কেউ বুঝতেই পারবে না, এক জায়গায় সব এক জায়গায় খাওয়া দাওয়া সব কিছু। কিন্তু আমিও তো সেই পরিবারের মেয়ে। তা যাই হোক বন্ধুরা, আর কি বলা যাবে, উনি একটু ওনার মনের কষ্ট তোমাদের সাথে শেয়ার করলো।
8 মাস খাওয়া পায়নি, কিছু করার ছিল না, আমিও বাধ্যতামূলক, আমি ফোন করতো, ফোন মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তা আর আমি প্রত্যেক মাসে ওনাকে রিচার্জ করে দিতাম, ওখান থেকে বসে রিচার্জ করে দিতাম, উনি ফোন না করলেও। তারপরে বিনিতার বাবা ওই দাদার ফোনে ফোন করতাম যে একটু ফোন দেওয়া। আর আমাদের প্রত্যেক দিন ফোন করে জিজ্ঞেস করতো কবে আইবি কবে আইবি। আমি আগেও তোমাদের ভিডিওতে বলেছি, আমি বলতাম যে এই তার এক সপ্তাহ পরে চলে যাব। তবে সেই এক সপ্তাহ ফোন করতো না, ভাবতো আমি এক সপ্তাহের মধ্যেই চলে আসবো। যেই এক সপ্তাহ 10 দিন হয়ে যেত আবার ফোন করতো, কিরে কইলি যে এক সপ্তাহের মধ্যে আইবি। তা ওনার তো আর বড় ফোন নেই, উনি তো আমাদের আর ভিডিও তো দেখতে পারবেন, আর কেউ দেখে এসেও বলতো না নাকি যে ওরা কেমন আছে কি কিছু। কিন্তু সত্যি কথা বলতে যারা আমাদের স্বজাতির বাইরে ওই পাশে সব আমাদের দোকানে আসে, ওরা নাকি এসে এসে আমার গল্প করতো, ওরা আমার ভিডিও দেখতো তো, আর ওরা এসে আমাকে জিজ্ঞাসা করতো, মানে আমাকেও, আমি বাড়ি আসার পরেও রিমিকে দেখতে এসছে, মানে রিমি যখন স্নান করতে বেরোতো তখন তো দোকানে তো সবসময় অটোমেটিক লোক আসে, দোকানে সবাই যে আসবে যতই ভিডিও দেখুক, যারা মানুষ তারা রিমির কথা সবসময় আমাকে জিজ্ঞাসা করে, জানো। এই যে আমি তো ইউটিউবে ভিডিও দিচ্ছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ, কিন্তু তা ছাড়াও কিছু মানুষ আছে প্রত্যেক দিন ফোন করে রিমির খবর নেয়। কিছু কাকিমা আছে রিমিকে নাতির মতন, হ্যাঁ ও অনেক কথাই বলে, মাসিমা আছে, সবাই ফোন করে। তা আমার গ্রামের লোকও, মানে এই শ্বশুরবাড়ির গ্রামের লোক, বাবার বাড়ির কথা বাদ দাও, ওরা তো মানে অটোমেটিক ফোন করে, ওরা শুধু আসার অপেক্ষায় ওদের ভাগ্নিকে দেখতে আসবে, ওরা অটোমেটিক ফোন করে। তা আমি ফোন ধরার টাইম পাই না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক, কিছু লোক মানে যারা আমাদের গোষ্ঠীর না, মানে দোকানে আসলেই, আমি তো বাজারে বলো রাস্তায় বলো মানে দাঁড়াতে পারি না, রিমি কেমন আছে, বলে কি তোমাদের ভিডিও দেখি, তোমাদের ভিডিও দেখি, মানে রাস্তায় উঠলেই রিমি কেমন আছে। তা সত্যি যারা মানুষ তারা অটোমেটিক রিমির খবর নেয় অটোমেটিক। যারা মানুষ, যাদের মধ্যে মানুষ, মানুষ জিনিস কি মান হুঁশ নিয়েই তো আমরা মানুষ জন্ম হই। তা সত্যি যারা শুধু শিক্ষিত হলেই হয় না, আর শুধু কি বলবো অনেক কথাই বলা হয়ে যায়। তা যারা রিমিকে সত্যি ভালোবাসে, আমার এইদিকে সাইডে আমাদের দোকান থেকে মাল খাবে, এই সাইডেও সব আমাদের দোকান থেকে মাল খাবে, মানে মুদিখানা, কিন্তু সবাই রিমির খবর নেয়, সবাই। যে রাস্তায় সেদিনকে বাজারে একটুখানিকের জন্য 5 মিনিটের জন্য আমি শাখা পড়তে গিয়ে বা আমি এক মাসের মধ্যে বাজার যেহেতু কাছেই আমাদের, আমি 5 মিনিট বাজারে ছিলাম, মানে এ জিজ্ঞেস করছে রিমি কেমন আছে, ও জিজ্ঞেস করছে রিমি কেমন আছে, সবাই বলছে যে আমরা ইউটিউবে ভিডিও দেখি, তাও জিজ্ঞেস করছি যে রিমি কেমন আছে, রিমি কেমন আছে। তারপরে পার্লার চম্পাদি 150 টাকা দিল, ওই টাকাটা দিয়েই কলা এনেছিলাম। যখনই যাই রিমির জন্য পয়সা দেয়। আর সেদিনকেও 150 টাকা দিল, বললো আমি যখন যাবো তখন তো আমি ওর জন্য কিছু না কিছু নিয়ে যাব, এখন তুমি এই 150 টাকা যাওয়ার সময় লেবু নিয়ে যাবা। তা লেবু ঘরে ছিল, ডালিম ঘরে ছিল বলে আমি কলা ছিল না ঘরে, তাই কলা নিয়ে এসেছিলাম। তা যাই হোক বন্ধুরা, বাবা একটু বাবার মনের কথা বললো, তোমরা কিছু, বাবা আরও কিছু বলতে নিয়েছিল, আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি। সবাই আমাদের মানব জীবনে আমরাও একদিন বয়স হব, আমি যেটুকু বুঝি, কারণ আমার মা বাবাকে যদি আমার দাদা বৌদিরা না দেখে আমার যেমন কষ্ট হবে, সেমন তারও ছেলে জন্ম দিয়েছে দুটো ভাতের আশায়।
সেটাই আর কি বলি। আমার যেটুক বিবেকে আসে, যেটুক বুদ্ধিতে যে আমি সেইটুকুই বলি। যার যার বিবেক যেমন সে সেরকমই বোঝে। যাই হোক বন্ধুরা, হয়তো অনেক কথা বলে ফেললাম, ভুল বললাম না ঠিক বললাম। আমাদের শ্বশুর শাশুড়িদের দেখার অবশ্যই আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। যেমন আমরা আমাদের সন্তানকে দুটো ভাত দিতে পারবো, তাকে দুটো ভাত দিতে পারবো না, এটাই উনি অনেক কষ্ট পেয়েছে। উনি ফোন করলেই শুধু কান্না করতো, ওনার খাওয়া হতো না। সে দেখো মানুষের সংসারে, প্রত্যেকের সংসারেই অশান্তি। আমাদের সংসারে জানো তো কেন অশান্তি বাদে, বিশেষ করে বাচ্চা নিয়ে। যেমন আমি বুঝি, আর রিমি কালকে নাচতে নাচতে <laughs> গোবরের বালতিটা, আমি যে কালকে উঠান লেপলাম, গোবরের বালতিটা না এখানে ছিল, সেই গোবরের বালতিতে রিমি ধাপ করে নাচতে নাচতে পড়ে গেছে। আর কোথায় যাবা, আমার সেই শ্বশুর কি বাড়িতে সেই সময় অশান্তি। আমি চুপ করে রান্না করে না, চুপ করে রান্না করতে করতে চুপ করে বসে রয়েছে। আমি একটা কথার উত্তর দিই নাই, আমি জানি ওটা আমার ভুল, আমার ভুল। আর ওই ছেলে পেলে নিয়েই আমাদের বাড়ি গন্ডগোল বাঁধে। আর মানে বাচ্চারা থাকলেই কিন্তু দাদু ঠাম্মা একটু বেশি ইয়ে করে। আমাদের বাড়িতেও আমার বড় বৌদি আমার দাদার মেয়েরা যদি একটু মারলো, নাও কোথায় গেলা, আবার যদি একটু দাদার ছেলেরে মারলো ছোটো বৌদি, নাও কোথায় গেলা, ওদের জন্যই কিন্তু বাড়িতে অশান্তি বাঁধে। যাই হোক বন্ধুরা, অনেকটাই বলে ফেললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারের খেয়াল রেখো, সবাই সবার খেয়াল রেখো। এখন আমি উঠান ঝাড় দেবো, অনেক কথা বললাম, আর এই কাজগুলো শেয়ার করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন উঠান ঝাড় দেবো, তারপরে রান্নাঘর গোবর দেবো। আজ এই পর্যন্ত, কাল কোনো এক ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। তাহলে ততক্ষণ সবাই সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।